হযরত জাবির রাদিয়াল্লাহু হাদিস শরীফ, হযরত জাবির সেদিন বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ আওহাল্লাহু আযজা ওয়াজাল ইলা হযরত জিবরিল আলাইহিস সালাম, আওহাল্লাহু আযজা ওয়াজাল্লা ইলা হযরত জিবরিল আলাইহিস সালাম আনিক লিব মদিনাতা কাযা ওয়া কাযা বেহালিয়া। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, আল্লাহ পাক একদিন হযরত জিবরিল আলাইহিস সালাম ওনাকে আদেশ মোবারক করলেন, হে হযরত জিবরিল, আপনি এক কাজ করেন, উমুক উমুক শহরটা উল্টায় দেন, একদম জাহান্নামে নিক্ষেপ করেন, উমুক উমুক শহরটা উল্টায় দেন। আনিকলিব মদিনাতা কাজা কাজা বেহালিয়া, তার সমস্ত অধিবাসী সহ উল্টায় দেন। হযরত জিবরিল গেলেন, গিয়ে দেখলেন, ঘুরলেন, দেখে আসলে কেমন এটা উল্টাইতে হবে। এসে বললেন, ইয়া রাব্বি ইন্না ফি আবদাকা ফুলানা লাম ইয়াসিক তরফাত আইন। উনি এসে বললেন যে বারে আল্লাহি, উমুক শহরে একজন বান্দা আছে, আপনার একটা খাস বান্দা, সে চোখের পলকের তরে কোনো নাফরমানি করে না। আল্লাহ পাক একটা চোখের পলকের তরেও সে নাফরমানি করে না, একটা বান্দা আছে ওখানে। আল্লাহ আল্লাহ ফাকাল আকলিব আল্লাহ আলাইহিম, আল্লাহ পাক বললেন তাকে সহ শহরটা উল্টে দেন। কেন উল্টে দিতে হবে? সে তো চোখের পলকের তরে তো নাফরমানি করে না, সে গুনাহখাতা করে না চোখের পলকের তরে, তাহলে তাকে উল্টে দিতে হবে কেন? আল্লাহ পাক বললেন ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামার ফিয়া সাতান কাত্তু। এই যে শহরের মধ্যে এত হারাম কাজ হচ্ছে, শহরের মধ্যে এত হারাম কাজ হচ্ছে, কুফরি শিরক হচ্ছে, আমার বিরোধিতা করা হচ্ছে, সে তো বাধা দেয় না, মানুষের বিরত থাকতে বলে না, এমনকি এই জন্য সে আফসোসও করেনি, আহা বলে মুখটা বাঁকাও করে না, দুঃখ প্রকাশ করে না, তাকে সে উল্টে দেন, তাকে সে উল্টে দেওয়া হইল। নাউজুবিল্লাহ। কাজে শ্রেষ্ঠত্ব তো এইভাবে হবে না, নিজেদের নেক কাজ সুন্নত পালন করতে হবে, বেদাত থেকে বেঁচে থাকতে হবে, মানুষকে বাঁচার জন্য বলতে হবে। এখন এই সুন্নতগুলো প্রচার করতে হবে। এখন তুমি নিজে ঘরবাড়ির সুন্নত প্রচার কেন্দ্র করো, তাতেও করতে পারো, অথবা তুমি দোকান দিতে পারো, অথবা দোকানে মাল সামানা দিতে পারো, ব্যাপক প্রচার করো যে তোমরা সুন্নত মোবারক পালন করে বেদাত সব ছেড়ে দাও, বেদাত করা যাবে না, অন্যথায় কিন্তু এই যে আযাব গজবে গ্রেপ্তার হইতে হবে। ওই যেমন সেই লোকটাকে আল্লাহ পাক উল্টিয়ে দিলেন, তাহলে উল্টিয়ে দিবেন। এখন যে সারা পৃথিবীতে মুসলমানরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই দেখুন মুশরিকের দেশ এখন এরা মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, নাউজুবিল্লাহ। আবার যে কোনো মাদ্রাসা থাকে সেক্ষেত্রে তাহলে তাদের হিন্দু আনি এদের রামায়ণ পড়াইতে হবে, নাউজুবিল্লাহ। আবার মসজিদগুলোর মধ্যে বলা হচ্ছে মসজিদগুলির মধ্যে এখানে পূজাও করতে হবে, নাউজুবিল্লাহ।
এই অবস্থা কেন হইল? কারণ হচ্ছে মুসলমানরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তারা জুদা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কিন্তু আবার ঠিক তার বিপরীতে হয়েছে গাজাবাসী, হামাস যারা, গাজাবাসী, ইয়েমেনের যারা হুতি সম্প্রদায়, এরা দেখো, এরা এই সমস্ত কাফেরগুলির তছনছ করে দিচ্ছে। দুনিয়ার কাফেরগুলি একসাথে হয়েও হামাসবাসীতে পারতেছে না, সুবহানাল্লাহ। ইমানি কুওয়াতের কারণে, ইমানি কুওয়াত থাকার কারণে কাফেরগুলি হাজার, এই আমেরিকা তারা কথিত অনেক কিছু বলে আমেরিকা, এই সালনাই কুত্তার বাগানাম আমেরিকা, এইখানে বাংলায় বলে সালনাই কুত্তার বাগানাম, কুকুরের শরীরে সালনাই একটা বাগা, তো আমেরিকা হচ্ছে সেরকম অনেক বড় বড় বুলে আওড়ায়, এখন পারে না, এখন তো কি পারার কোনো ক্ষমতা নাই। এখন তো ইয়েমেন হুতিবাসীরা তাদের সমুদ্রে চলতে দেয় না, গাজাবাসীদের তারা অনেক কিছু করেছে, কই সব নিশ্চয় লক্ষ লক্ষ সৈন্যদের মেরে এগুলি সাফ করে দিয়েছে, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু। এগুলি নিজের অস্তিত্ব নাই এখন। কেন? ইমানি কুওয়াত। যদি মুসলমান ওহান প্রবেশ করেছে, ওহানটা বের করতে পারে। ওহানটা কি? দুনিয়ার মহব্বত আর মৃত্যুর ভয়। যদি মুসলমান দুনিয়ার মহব্বতটা বের করে দিতে পারে আর মৃত্যুকে যদি ভয় না করে, তাহলে অবশ্যই মুসলমান কামিয়াবি হাসিল করবে, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, গাজাবাসী, ইয়েমেনবাসী মুসলমানরা সেই মৃত্যুর ভয়টা বের করে দিয়েছেন এবং দুনিয়ার মহব্বতটা বের করেছেন, যার জন্য ওনারা কামিয়াবি হাসিল করতেছেন, সুবহানাল্লাহ। আর যারা এখন এটা পারে নাই, তারাই নানাভাবে পর্যদুস্ত হচ্ছে, নাউজুবিল্লাহ। যে বিষয়টা ফিকির করতে হবে এখন। এই জন্য ইমানি কুওয়াত বৃদ্ধি করতে হলে, খালেস উম্মত হইতে হলে এখন খালেস ইমান আনতে, ইমান আনতে হলে বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করতে হবে। যেটা আমরা সবক দিয়ে থাকি, বাদ ইশা, বাদ ফজর 100 100 দুরূদ শরীফ, পাঁচ আনবার জারি করতে হবে এবং এই সুন্নত মোবারকগুলি আমল করতে হবে। সমস্ত আমলগুলি সুন্নত মোবারক অনুযায়ী করতে হবে, বেদাত থেকে বেঁচে থাকতে হবে এবং সুন্নতটা প্রচার করতে হবে, মানুষকে সুন্নত পালন করাইতে হবে, বেদাত থেকে মানুষকে বিরত রাখতে হবে। আর এগুলির জন্য আমাদের এই আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র আসলে এটা জানা যাবে। আর আমাদের অনেক কিতাবাদি আছে, রাসূল শরীফ, সেগুলি সংগ্রহ করে পড়তে হবে। সেখানে ইলিমটা রয়ে গেছে, ইলিম ছাড়া আমল করা যাবে না। আল ইলমু ইমামুল আমল, ইলিম হচ্ছে আমলের ইমাম। ইলিমটা অর্জন করতে হবে, তখন সে আমল করতে সহজে মনে রাখবে, অন্যথায় কিন্তু কঠিন অবস্থায় পর্যদুস্ত হইতে হবে, নাউজুবিল্লাহ। সেই লোকটা চোখের পলকের তরে কিন্তু নাফরমানি করতো না, তাকে আল্লাহ পাক উল্টায় দিলেন। কেন? এত হারাম কাজ হচ্ছে, এত কুফরি শিরিক হচ্ছে, কিন্তু সে একটু আফসোসও করে না, বাধাও দেয় না। তাহলে তোমরা সে তবকায় পড়ে যাবে, সাবধান। এগুলি নিজেদেরও সুন্নত পালন করতে হবে, তোমার পরিবারবর্গকে পালন করাইতে হবে, আবার একজন মানুষকে পালনের জন্য কোশিশ করতে হবে সার্বিকভাবে, তখন কামিয়াবি, এছাড়া কোনো কামিয়াবি নেই। কাজে মেরাজ শরীফ এটা হাকিকত উপলব্ধি করতে হলে তাহলে এই যে আমলগুলি করতে হবে। আমলগুলি না করলে মহব্বত, মারিফত, নিসবত, করবত, রাজামন্দি শুধু না হাসিল করতে পারলে মেরাজ শরীফ বোঝা যাবে না, এটা মনে রাখতে হবে। কাজে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ, তিনি হাকিকি আমাদেরকে ওনাদের আদেশ এবং নির্দেশ অনুযায়ী সমস্ত আমল করে ওনাদের মহব্বত, মারেফত, নিসবত, করবত হাসিল করে মেরাজ শরীফটা উপলব্ধি করে।